আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি। তো এই খুলে দিন ভাই মাল দিন। তো এই শাড়িগুলো দেখেন কি যে সুন্দর শাড়ি। তো যারা এই শাড়িগুলো নিতে চান আর তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন ফাটাফাটি এই শাড়িগুলা আমরা কিন্তু বাংলাদেশের সবচাইতে কম দামে ইন্ডিয়ান এই শাড়িগুলা সেল করব, যা কোথাও আপনারা এত কম দামে এত সুন্দর এই শাড়িগুলা কিন্তু পাবেন না। একমাত্র বিয়ে বাজারে আমাদের শপে আসলেই আপনারা এত সুন্দর এই শাড়িগুলা পেয়ে যাবেন। তো এই শাড়িটার আমরা প্রাইস দিতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চান সুন্দর এই এক্সক্লুসিভ এই শাড়িটা মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন। দেখেন এখানে সিকোয়েন্সের কাজ প্লাস কাজের কোষণটা দেখেন কত সুন্দর, একেবারে আনকমন এই শাড়িটা যারা নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মানে এক কথায় চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে, যে সবচাইতে কম দামে সুন্দর একটা শাড়ি। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। তো এটার অনেকগুলা কালার আছে, কালারগুলি আমি দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন কি সুন্দর কালার, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয়, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। দ্রুত করে না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব যে এত সুন্দর এই শাড়িগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকায় বিয়ে বাজারে দেওয়ার। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন একেবারে মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা, যে পরবে একেবারে ফুটে থাকবে। আনকমন এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় সুন্দর সুন্দর কালারগুলো হবে। তো যারা নিতে চান এত সুন্দর ইউনিক এই শাড়িটা মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর শাড়ি, কি যে সুন্দর শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন একেবারে আনকমন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আসলেই পেয়ে যাবেন। দেখেন এক কথায় একেবারে ধামাকা অফার, ধামাকা এই শাড়িগুলা পঁয়ত্রিশশো টাকায় আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন। ফাটাফাটি, প্রত্যেকটা কালার ফাটাফাটি। কালার হলো প্রায় আপনার চল্লিশটা চোদ্দোটা কালার হবে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এগুলা কিন্তু আপনারা বিভিন্ন প্রোগ্রামে একসাথে যদি বিশ তিরিশ পিস চান আমরা কিন্তু দিতে পারবো। যারা নিবেন অর্ডার করে ফেলবেন। সুন্দর এই শাড়িগুলি প্রাইস পড়বে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন।
কি সুন্দর শাড়ি দেখেন, হোয়াইটের ভিতরে এত সুন্দর শাড়ি, কিন্তু চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই পসিবল। পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর শাড়ি, মানে মাথা নষ্ট করার মতো শাড়িটা। এটা কিন্তু একেবারে ভাইরাল শাড়ি, ভাইরাল শাড়ি যেটাকে বলে, এত সুন্দর শাড়িটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো দেখেন, একেবারে মানে মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা, মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, নাইস কালার কম্বিনেশন, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ চ্যালেঞ্জ করা প্রাইস পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর শাড়ি কিন্তু কেউ দিতে পারবে না। এক কথায় চ্যালেঞ্জ করা প্রাইসে আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাথা নষ্ট করার মতো না, এত সুন্দর শাড়ি কিভাবে মাত্র পঁয়ত্রিশশো টাকায় হয়, তাও আপনার শিফন জর্জেটের উপরে এত সুন্দর ক্লাসিক এই শাড়িগুলি। দেখেন ফার্স্ট ক্লাস এই শাড়িগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। তো চাইলে কিন্তু আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং একটা ছোট করে একটা শেয়ার দিয়ে দিবেন। দেখেন এটা কালারটা কি কালার, মা কি কালার, কত সুন্দর কালার, পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য, পঁয়ত্রিশশো টাকা। দেখেন তো অনেকগুলা কালার দেখাইলাম, শপে চলে আসবেন এই শাড়িগুলা নেওয়ার জন্য। যারা আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো টাকা আমাদের শপে আসলে পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।